তো আমি এই বিশেষ কয়েকটা দিক বিবেচনা করে ছাত্রদলের সাথে আমাদের একটা জোট হয়েছে। আমি একটু একটু বলি যে ছাত্রদলের সাথে আমাদের একটা জকসু কেন্দ্রিক জোট হয়েছে। আমি অনেক জায়গায় দেখছি এটাকে অন্য অন্যরা বলে যে এটা আমরা ছাত্রদলে যুক্ত হয়েছি, কোনোভাবে কিন্তু এরকম না। আসসালামু আলাইকুম, আমি AKM Rakib, ঐক্যবদ্ধ নির্ভীক জব অ্যান্ড প্যানেলের বিপি পদপ্রার্থী। আমরা নির্বাচনী ইশতেহার এমন একটা ইশতেহার দিতে চাই, সেটা সাধারণত শিক্ষার্থীদের উন্নয়নের জন্য, সেটা নির্বাচনের জন্য নয়। আমরা দেখেছি বিগত জায়গা বা বিগত নির্বাচনগুলোতে প্রার্থীরা তারা নির্বাচনের জন্য ইশতেহার দিয়েছে, যেগুলোর বাস্তবসম্মত কোনো জায়গাটা নেই। কিন্তু আমরা চাচ্ছি যে বাস্তবের সাথে তাল মিলিয়ে এমন কিছু ইশতেহার দিয়ে। যদি আমি মোটা থেকে কয়েকটা জায়গায় বলি, সেটা হলো ধরেন আমাদের আবাসন সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা। তো আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে আবাসনের জায়গাটা। সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এবং আমাদের যে দুইটা হল হচ্ছে, এই হলগুলোর কাজ যদি যথাসময় শেষ করতে পারি তাহলে কিন্তু আমাদের আবাসন সমস্যাটা দূর হয়ে যাবে। দ্বিতীয়ত যদি আমরা বলি, আমাদের ক্লাসরুম, ভালো মানের লাইব্রেরি এবং ক্যাম্পাসে ইন্টারনেটের একটা বড় সমস্যা। তো আমরা ইতিমধ্যে বলেছি যদি আমরা নির্বাচিত হতে পারি, আমরা ইন্টারনেট সমস্যা দূর করার জন্য আমরা স্টারলিংক বসাবো এবং লাইব্রেরি, ক্লাসরুম এই জিনিসগুলোর জন্য আমরা বিশেষভাবে কাজ করব। তারপর আসি যদি আমাদের রিসার্চের জায়গা থেকে, দেখেন একটা বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন অনেকাংশে নির্ভর করে এই বিশ্ববিদ্যালয়ের রিসার্চের জায়গাটাতে কতটুকু সমুন্নত। তো সেই জায়গা থেকে রিসার্চের বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে দেখব, যাতে একটা সেন্ট্রাল ল্যাবরেটরি আমাদের ক্যাম্পাসে স্থাপিত হয়। পাশাপাশি RA নিয়োগ থেকে শুরু করে রিসার্চ রিলেটেড যা কিছু হয় সেগুলোতে আমরা প্রাধান্য দিব। নারীদের নিরাপত্তা আমাদের ক্যাম্পাসের জন্য আমরা বিশেষভাবে গুরুত্ব দিব, কারণ আমরা বিভিন্ন সময় দেখি যে নারীরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাশিং, বিভিন্ন বুলিংয়ের শিকার হয়। তো এইটা দিয়ে যাতে শিক্ষার্থীরা সেফ ফিল করে, নারী শিক্ষার্থীরা যাতে সেফ ফিল করে, সেই জায়গাতে আমরা কাজ করব। আর আরেকটা জায়গা যদি আমি বলি, দেখেন ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, আমাকে ইতিমধ্যে অনেক ফিজিক্যালি চ্যালেঞ্জ অনেকে বলেছেন যে ভাই দেখেন আমাদেরকে না মানে নর্মাল যারা আছে তাদের মতো করে ট্রিট করা হয়, যার কারণে আমরা অনেক জায়গায় যেতে পারি না, অনেক কিছু করতে পারি না। তো ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে তাদেরকেই, তাদের ইকুইটিটা আমরা মেনটেন করব। আরেকটা জিনিস দেখেন, নির্বাচন তো সবাই জেতার জন্যই নির্বাচনে লড়ে, তবে নির্বাচন যদি না জিতি সেক্ষেত্রে কী করবো? নির্বাচন যদি নাই জিততে পারি, কারণ শিক্ষার্থীদের আমাকে পছন্দ নাও হতে পারে, তো সেই জায়গা থেকে যদি আমি না জিতি তাহলে আমি আগের মতো করে, আগে যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যাগুলো নিয়ে কথা বলতাম, আগে যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করে তাদেরকে ঐক্যবদ্ধ করে তাদের অধিকার আদায়ের আন্দোলনগুলো করতাম, আগে যেমন প্রশাসনের চোখে চোখ রেখে শিক্ষার্থীদের অধিকারের কথা বলতাম, আমি সামনের দিকেও আমি এই কাজগুলো করে যাব। অনেকে বলছেন যে আসলে আমরা কেন ছাত্রদলের সাথে জোট করলাম। আসলে দেখেন আমরা কেন ছাত্রদলের সাথে জোট করলাম, ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বা অন্য বাইরে যে ছাত্রদল, এই ছাত্রদল এক না। কেন আমি এক বলছি না, এটা কয়েকটা পয়েন্ট আছে। প্রথম যদি আমি পয়েন্ট বলি, দেখেন গত এক বছরের বেশি, অর্থাৎ 5 আগস্টের পরে অন্যান্য ক্যাম্পাসে কিন্তু ছাত্রদল সহ বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা আছে তাদের মধ্যে কিন্তু একটা সংঘর্ষ হয়েছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত এই সুন্দর সহাবস্থানটা আছে এবং আমি মনে করি এই সুন্দর সহাবস্থান তৈরিতে অন্যান্য ছাত্র সংগঠন যেভাবে ভূমিকা পালন করছে, বড় ছাত্র সংগঠন হিসেবে ছাত্রদলও কিন্তু এখানে বড় একটা ভূমিকা পালন করেছে। তারপর দ্বিতীয় পয়েন্টটা যদি আমি বলি, দেখেন ছাত্রদল এই 5 আগস্টের পরে আমরা দেখেছি শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনগুলো এই আন্দোলনগুলোতে থেকেছে এবং তারা এটার সাথে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামগুলো করেছে। পয়েন্টে আকারে যদি আমি বলি যে আমাদের যে যমুনা লং মার্চ ছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে ছাত্রদলের বড় অংশ সেখানে উপস্থিত ছিল এবং আমরা যদি স্পষ্ট করে বলি যে আমাদের ছাত্রদলের আহ্বায়ক সদস্য শামসুল আরেফিন, আহ্বায়ক সদস্য সদস্য সচিব শামসুল আরেফিন ভাই কিন্তু ওখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর তৃতীয়ত যদি আমি বলি, দেখেন ছাত্রদলের কিন্তু সক্ষমতা ছিল একটা প্যানেল দেওয়া, ছাত্রদলের সক্ষমতা ছিল যে তাদের বিপি প্রার্থী করে তাদের অন্যান্য বাইরে থেকে যারা যেগুলো দিচ্ছে সেগুলোতে তারা প্রার্থী দিয়ে এই তাদেরকে পরিচিত করা। কিন্তু তারা যেটা দেখেছে যে আমরা যদি ওই শিক্ষার্থীগুলোকে নির্বাচিত করতে পারি, ওই শিক্ষার্থীগুলো জকসুতে বের হয়ে আসে, তাহলে তারা জকসুর জগন্নাথের জন্য কাজ করবে। এই জন্যই কিন্তু তারা বাইরে যারা আছে তাদেরকে কিন্তু তারা তাদের মধ্যে ইনক্লুড করেছে। তো আমি এই বিশেষ কয়েকটা দিক বিবেচনা করে ছাত্রদলের সাথে আমাদের একটা জোট হয়েছে। আমি একটু একটু বলি যে ছাত্রদলের সাথে আমাদের একটা জকসু কেন্দ্রিক জোট হয়েছে। আমি অনেক জায়গায় দেখছি এটাকে অন্যরা বলে যে এটা আমরা ছাত্রদলে যুক্ত হয়েছি, কোনোভাবে কিন্তু এরকম না। তাদের আইডিওলজি জায়গা থেকে তারা রাজনীতি করবে, আমাদের জায়গা থেকে আমরা আমাদের রাজনীতি করবো। শুধুমাত্র জগন্নাথের কথা চিন্তা করে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রেক্ষিতে আমাদের এই জোট।